হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ফরিদপুরের গল্প করেছিলাম না, যে ফরিদপুরে আমার 7টা বছর কেটেছে। সেই ফরিদপুরে আমাদের যে বড় বড় পেয়ারা গাছগুলো ছিল, একটা পেয়ারা গাছে ছিল সৈয়দি পেয়ারা, আর একটা ছিল সবুজ, বড় বড় পেয়ারা হতো। সারা গাছ ঘুরতাম, পেয়ারা পেতাম না, কারণ ছোটোবেলা থেকে তো পেয়ারাগুলো খেয়ে ফেলতাম, বড় পেয়ারা পেতাম না। তো আমার ছোট চাচাটা খুব ভাগ্যবান ছিল। সে যখনই খুলনা থেকে আসতো, তার কাজ হলো এসে আগে পেয়ারা গাছে ওঠা। সে পেয়ারা গাছে উঠতো, কি বড় বড় পাকা পাকা চারটা পাঁচটা পেয়ারা পেরে আনতো। বলতাম, কাকু তুমি পেয়ারাগুলো পেলে কোথায়? সারা গাছ তন্ন তন্ন করে খুঁজেছি, পাইনি তো। বলছে, আল্লাহ আমার জন্য রেখেছে, আল্লাহ যাকে দেয় ছাপ্পর ফাইটটা দেয়। দেখছো আমি চারটা বড় বড় পাকা পেয়ারা তুলে নিয়ে আসছি তোমার মতো কাঠবিড়ালির হাত থেকে। একটু রেগে ঠোঁট ফুলিয়ে বসে থাকতাম। মা হেসে পেয়ারা কেটে মুখের সামনে ধরে বলতো, খেলে খাও, নাহলে কিন্তু কাকপক্ষী খেয়ে যাবে। তাড়াতাড়ি একটা ফিক করে হাসি দিয়ে পেয়ারা খেতাম। আমার এই ছোটো চাচাটা একটু দুষ্টু টাইপের ছিল। মাঝে মধ্যেই এই ব্যাডমিন্টন খেলতে যেত, এটা করতো ওটা করতো। বাবা রেগে যেয়ে বলতো, ব্যবসা বাণিজ্যগুলো নিজ হাতে ধরো, বয়স তো কম হচ্ছে না, এভাবে খেলাধুলা করলে কেমন করে ব্যবসা বাণিজ্য ধরবে? মাথা চুলকে হেসে বলতো, দাদা তুমি আছো, মেজো দাদা আছে, আমার এই বয়সে আমাকে একটু খেলতে দাও। বাবা হাসতো, কিছু বলতো না। বাড়িতে বড় ছেলে বলতে ওই একটাই তো। আমার ছোটো কাকা যখন খুলনায় যেত, আমাদের জন্য ঈদের বাজার সে খুলনা থেকে করতো, সবার জন্য নতুন কাপড় কিনে আনতো খুলনা থেকে। আর মেজো কাকার মেয়েরা, একটা মেয়ে একটা ছেলে, ঠোঁট ফুলিয়ে বলতো, সব ওই আপা ভাইয়াদের জন্য কাপড়গুলো কিনে গাড়ির পিছনে রেখেছে, আর আমার জন্য পচা পচা কাপড় কিনে আনছে। মোটেও না, ছোটো কাকা কিন্তু সবাইকে সমান নজরে দেখত। ওদের ভাগেরটা কিনে ওদেরকে দিত। আর তার একটাই কথা ছিল, আমার ওই ভাগনা ভাস্তা ভাস্তিদের কাপড় চোপড় কেউ দেখবে না, ওরা ঈদের দিন ওদেরটা ওরা দেখবে, আমি এখন কাউকেই দেখতে দিব না বলে সে ওগুলো নিয়ে চলে আসতো ফরিদপুর। এসে আমরা তো ঘুম, সকালে চোখ খুলে দেখতাম সব আমাদের খাটের উপরে যার যার বিছানা, তার তার বিছানার উপরে তার তার কাপড় সে গুছিয়ে রেখে দিছে। কাপড় হাতে পেয়ে তো চিৎকার দিয়ে উঠতাম, ছোটো চাচা আসছে, ছোটো চাচা আসছে।
হেসে বলতো, এখন ঈদের দিন সবাই গোসল টোসল করে নাও, আমরা নামাজ পড়তে যাব। তাড়াহুড়া করে গোসল টোসল করে সেমাই খেয়ে ছুটতাম ওদের সাথে সাথে নামাজের মাঠে। নামাজ পড়ে চলে আসতাম। এসে দেখতাম মা গরুর মাংস রেঁধেছে, রোস্ট করেছে, মুরগির ঝাল তরকারি করেছে, পোলাও করেছে, কোরমা করেছে, জর্দা করেছে, ডাইনিং টেবিলে গুছিয়ে দিয়ে বলছে, আর এখন কোথাও যাওয়া হবে না, দুপুরের খাবার খাবে তারপরে বাইরে যাবে। তখন হেসে বলতাম, মা দুপুরের খাবার যদি এখানেই খাই তাহলে বান্ধবীদের বাসায় কি খাবো? মা বলতো, ওটা আমি বুঝি না, ঈদের দিন সবাইকে একসাথে খেতে হবে। তখন সবাই বসে যেতাম, খেতাম, খেয়ে তারপর আমরা বিকালের দিকে সব বান্ধবীদের বাসায় বেড়াতে যেতাম। এরই ফাঁকে আমার বান্ধবীরা, আমার বড় আপার বান্ধবীরা, মেজো আপার বান্ধবীরা সবাই আমাদের বাসায় আসতো। এসে হই চই করে খাওয়া দাওয়া করে তারপরে তারা চলে যেত এবং তাদের পিছে পিছে আমরাও বেরিয়ে যেতাম। সারাটা দিন সবার সাথে ঘুরে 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 রাতে এসে বাসায় ঢুকতাম। মা কিছুটা রেগে যেত, বাবা হেসে বলতো, ঈদের দিন থাক না, ঘুরে বেড়াচ্ছে, অসুবিধা কী, যখন ওরা বড় হবে তখন তো আর কোথাও যেতে পারবে না, এখন ওদেরকে ছেড়ে দাও। তারপর আমরা রাতে এসে ক্লান্ত শ্রান্ত ক্লান্ত অবস্থায় বিছানায় শুয়ে পড়তাম। সকালে উঠে দেখতাম মা পোলাওগুলা গরম করে বলছে, পোলাও বেঁচে গেছে, খেতে চলে আসো। সবাই নাস্তার টেবিলে বসতাম, একদিকে পরোটা, একদিকে পোলাও, গরুর মাংস সব টেবিলে সাজানো, বসে বসে খেতাম। বাবা হাসতো আর বলতো, তোমরা বাসি ঈদের খাবার খাও, ওই ঈদে তো রাতে কেউ খাওনি, তাহলে তোমরা এখন বাসি ঈদের খাবার খাও। খুব মজা করতাম, এত মজা করতাম চিন্তার বাইরে। ঈদের পরের দিনও ঘুরে বেড়াতাম, বান্ধবীরা আসতো, ঘুরতো, চলে যেত। কিন্তু এখন বড় হয়েছি, এখন এই স্মৃতিগুলা সব সময় চোখে ভাসে। মনে হয় কেন বড় হলাম, ছোটোবেলাটাই তো ভালো ছিল। সবার সাথে মিলেমিশে ঘুরে ঘুরে বেড়াতাম। এই ঈদের দিন আসলে এই কথাগুলো খুব বেশি মনে পড়ে। মনে পড়ে বাবা মার কথা, মনে পড়ে শৈশবের কথা, মনে পড়ে বন্ধু বান্ধবীদের কথা। আর চুপচাপ নির্বাক হয়ে চেয়ে থাকি, কি করব, করার যে কিছু নেই। কত দেশ ঘুরেছি, এখন তার ঘুরে ঘুরে সবার কাছে যাওয়া যাবে না, আর গেলে অনেকে চিনবেই না, কারণ সবাই তো বড় হয়ে গেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।